বিদ্যুৎ খাতে স্থাপিত সক্ষমতা থাকলেও নেই কার্যকর উৎপাদন। এখনই কার্যকর পদক্ষেপ না নিলে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে দেশের জ্বালানি সংকট আরও তীব্র আকার ধারণ করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিদ্যুৎ খাতে বিনিয়োগ পরিবেশ নিয়ে আজ ঢাকায় ইআরএফ ও পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের যৌথ সেমিনারে এ মন্তব্য করেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
দেশে বিদ্যুৎ খাতে স্থাপিত উৎপাদন সক্ষমতা এখন প্রায় 35,551 মেগাওয়াট, কিন্তু কার্যকর উৎপাদন হচ্ছে মাত্র 20,901 মেগাওয়াট। ফলে সক্ষমতা ও প্রকৃত উৎপাদনের মধ্যে 14,650 মেগাওয়াটের সম্ভাব্য ঘাটতি তৈরি হয়েছে, যা পুরো সেক্টরকে চাপের মুখে ফেলেছে। ইআরএফ ও পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের অনুষ্ঠানে প্যানেলিস্টরা বলেন, নীতিগত অনিশ্চয়তা, সিদ্ধান্তে বিলম্ব এবং পরিকল্পনায় অসামঞ্জস্যতা বেসরকারি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করছে। যদিও বর্তমানে স্থাপিত সক্ষমতার 48%ই বেসরকারি খাতের। বিশেষজ্ঞরা বলছেন, অবকাঠামো উন্নয়ন, নীতি পরিবর্তন ও অনুমোদন প্রক্রিয়ায় ধীর গতির কারণে বিনিয়োগকারীরা নতুন প্রকল্পে আগ্রহ হারাচ্ছেন।
পলিসির ধারাবাহিকতা বজায় রাখতে হবে, সরকার যেই সরকারই আসুক না কেন। আমরা দেখেছি যে আগের সরকারের যেই পলিসিগুলি ছিল, যেটা ওই যে দ্রুত বিদ্যুৎ আইনের যে আন্ডারে যেসব আনা দেওয়া হয়েছে, তো অনেক ভালো ভালো কোম্পানি এসে অংশগ্রহণ করেছে, কিন্তু এখানে এসে এখন পুরোটা একেবারে এক মানে কোনো রকমের কোনো বিচার ছাড়াই সবগুলো বাতিল করে দেওয়া হয়েছে। যে কারণে বেশ কিছু company, those who are sincere, তারা খুবই শকড হয়েছে। তারা ভাবছে যে এরকম পলিসি সুইং যদি করে, আবার পরবর্তী গভর্নমেন্ট এসে যদি আবার আরেক ধরনের পলিসি করে, তাহলে তাদের যে বিনিয়োগ, সে বিনিয়োগটা তো তারা নিশ্চিত হতে পারছে না, তারা সে বিনিয়োগটা ফেরত পাবে বা এটার কোনো নিশ্চয়তা পাচ্ছে। আজকে মূল উদ্দেশ্যটা ছিল যে কিভাবে পলিসি কনসিস্টেন্সি আনা যায় এবং সরকার যেন পলিসি কনসিস্টেন্ট থাকে এবং বিনিয়োগকারীরা যেন কনফিডেন্স পায়।
জ্বালানি নিশ্চিত না করে গত দেড় দশকে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে পতিত আওয়ামী লীগ সরকার। এই সময় অভ্যন্তরীণ গ্যাসের উৎপাদন কমে আমদানি নির্ভরতা বেড়েছে। এক দশক আগেও যেখানে বিদ্যুতের জ্বালানি আমদানির পরিমাণ ছিল 20 থেকে 25%, এখন তা প্রায় 60%-এর বেশি। সংকট সমাধানে এখনই কার্যকর পদক্ষেপ দেখতে চান ব্যবসায়ীরা।
আমরা মনে করি ব্যবসা হিসাবে একটা হলো বিদ্যুতের এখনও কিন্তু আমাদের লোডশেডিং কমে নাই, যদিও উৎপাদন ক্ষমতা অনেক। দুই নম্বর হলো ব্যবসায়ীরা আমরা যা আছি কমপ্লেন করি যে বিদ্যুতের দাম অনেক, খরচ অনেক বেশি, যার ফলে যখনই খরচ বেশি হয় তখন উৎপাদন খরচ বেড়ে যায়। উৎপাদন খরচ বেড়ে গেলে আমরা তো অত প্রতিযোগিতামূলক বাজারে তো আমরা টিকে থাকতে পারবো না, তো বিশ্ববাজারেও পারবো না, লোকাল বাজারেও পারবো না। আমরা চাচ্ছি একটা স্টেবল পলিসি, যেখানে বিদ্যুতের উৎপাদন যতটুকু দরকার অতটুকু হবে, বিদ্যুৎ দিনেও যাবে না, রাত্রেও যাবে না এবং বিদ্যুতের খরচটা একটা টলারেবল লেভেলে আমরা চাচ্ছি।
দেশে বিদ্যুৎ খাতের বিপুল পরিমাণ আমদানি নির্ভরতা কমাতে নবায়নযোগ্য বিদ্যুতের ব্যবহার বাড়ানোর পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় বেশ কিছু সুপারিশ তুলে ধরা হয় সেমিনারে। Dinar Sultana, BTV news.